নমস্কার। সিবিআই কেন, আমেরিকার পুলিশও যদি আসে তাহলে তদন্ত করে আসল রহস্য উদ্ঘাটন করা অত্যন্ত কঠিন কাজ হয়ে দাঁড়াবে। কেননা যেভাবে নির্যাতিতার দেহ ঠিকঠাকভাবে ময়নাতদন্ত না করে পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে যে স্থান থেকে মৃতার অর্ধনগ্ন দেহ পাওয়া গিয়েছিল সেই স্থান যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, তাতে করে অনেক গুরুত্বপূর্ণ প্রমাণই লোপাট হয়ে যায় এই ঘটনার তদন্ত সিবিআই শুরু করার আগেই। আর এবার যেমনটা জানা যাচ্ছে তা হলো, RG Kar এর ঘটনাতে হাসপাতালের অপারেশন থিয়েটারে মদ মাংসের ফুর্তি, নাচ গানের আসর বসানোর অভিযোগ উঠেছে। সেই মচ্ছবের ভিডিও করায় কি নির্যাতিতা তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো? সিবিআইয়ের সাম্প্রতিক তদন্তে এই চাঞ্চল্যকর তথ্যই সামনে এসেছে। অভিযোগ, অপারেশন থিয়েটারে চলা এই বেআইনি কার্যকলাপের ভিডিও তুলে ফেলেছিল নির্যাতিতা তরুণী চিকিৎসক, আর সেই কারণেই সন্দীপ ঘোষের দল তাকে খুনের পরিকল্পনা করে। সিবিআইয়ের দাবি, সন্দীপ ঘোষ, যিনি সেই সময় RG Kar মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন, ভিডিও ফাঁস হয়ে গেলে তিনি এবং তার ঘনিষ্ঠরা বিপদে পড়তেন। সেই কারণেই তরুণী চিকিৎসককে হত্যার পরে তাঁর স্মার্টফোন থেকে মচ্ছবের ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়। তবে সিবিআইয়ের ফরেন্সিক দল সেই ভিডিও পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে, যা সন্দীপের বিরুদ্ধে প্রমাণ হিসাবে ব্যবহার হবে। তদন্তকারীরা জানিয়েছেন, নির্যাতিতাকে বারবার হুমকি দেওয়া হচ্ছিল, তবে তিনি তার অবস্থান থেকে সরেননি। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, হাসপাতালের অপারেশন থিয়েটারে এমন অনৈতিক কার্যকলাপ তিনি বরদাস্ত করবেন না। সিবিআই সূত্র মতে, মচ্ছবের ভিডিওর কারণে সন্দীপের দল তাকে খুনের পরিকল্পনা করে। হত্যার পরে ন্যাশনাল মেডিকেল কলেজের এক ডেটা এন্ট্রি অপারেটরকে ডেকে এনে স্মার্টফোনের ডেটা ডিলিট করানো হয়। সিবিআইয়ের এক অফিসারের বক্তব্য, তদন্তের জাল যে এতদূর গড়াবে সন্দীপও ভাবতে পারেনি।